আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। পাঁচটি শব্দ আছে, ছোট ছোট পাঁচটি শব্দ আছে। পাঁচটি শব্দের মাধ্যমে আপনি আপনার জীবনের সমস্ত চাওয়াগুলোকে একসঙ্গে চেয়ে ফেলতে পারেন এবং সেটা অবশ্যই চাইবেন। শব্দগুলো হচ্ছে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। এই যে পাঁচটা শব্দ, এই পাঁচটা শব্দের ভিতরে জীবনের সমস্ত চাওয়া লুকিয়ে আছে। আমরা যখন নামাজ পড়ি, নামাজের দু সেজদার মাঝখানে আমরা এই পাঁচটা শব্দ ব্যবহার করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। যখন একটা সেজদা দিব, সেজদা দিয়ে উঠব, উঠে বসে এই পাঁচটা দোয়া, পাঁচটা চাওয়া চেয়ে আল্লাহর কাছে, তারপর আবার দ্বিতীয় সেজদায় যাব ইনশাআল্লাহ। আর এগুলো যদি অর্থ জানা থাকে আমাদের, তাহলে আমাদের জন্য আরেকটু সুবিধা হয়, তাই না? অর্থগুলো হচ্ছে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দাও। ওয়ারহামনি, আমার প্রতি দয়া করো, ওয়ারহামনি, আমার প্রতি দয়া করো। ওয়াহদিনি, আমাকে সঠিক পথ দেখান, দিনের পথ, সঠিক দিনের পথ দেখান। ও আফিনি, আমাকে সুস্থতা দান করুন, আমাকে সুস্থ, আমি যেন সুস্থ থাকতে পারি, অসুস্থ না হই, আমাকে সুস্থতা দান করুন। ওয়ার জুকনি, আমাকে রিজিক দান করুন, রিজিক, আমাকে রিজিক দান করুন। তা আমি সুস্থতার জন্য দোয়া করলাম, রিজিকের জন্য দোয়া করলাম, দিনের পথে থাকতে পারি সেই জন্য দোয়া করলাম এবং আল্লাহর কাছে মাফ চাইলাম। আমরা যে অপরাধগুলো করছি জীবনে, সেই অপরাধের জন্য আল্লাহর কাছে কি করলাম? ক্ষমা চাইলাম। এই জিনিসগুলো যদি আমার কবুল হয়ে যায়, আর কিছু লাগে? আর কিচ্ছু প্রয়োজন নেই। তো সেজন্য আমরা নিয়মিত প্রতিদিন, প্রতি ওয়াক্ত, প্রতি রাকাত নামাজে দুই সেজদার মাঝখানে অবশ্যই আমরা শব্দগুলো ব্যবহার করবো। এটা দোয়া, অর্থ বুঝে বুঝে ব্যবহার করবো। আল্লাহুম্মা গফিরলি ওয়া আরহামনি ওয়া আহদিনি ওয়া আফিনি ওয়া আরজুকনি। যদি আমরা বুঝে বুঝে, অর্থ বুঝে বুঝে আমরা শব্দগুলো পাঠ করতে পারি, ইনশাআল্লাহ তাআলা আমাদের জন্য প্রার্থনাগুলো সহজ হয়ে যাবে। যখন আমরা বুঝতে পারবো আমরা কি চাচ্ছি, তখন আল্লাহ পাক বুঝবে যে আমার বান্দা বুঝতেছে কি চাচ্ছে, আমি না দিলে সে আবার চাইবে একইভাবে। আর যদি আমরা যখন প্রার্থনা করলাম বুঝলাম না কি চাইলাম, আমরা জানি না আমরা কি চাইছি, তখন দেখা গেল যে আল্লাহ না দিলেও আমাদের বোঝার উপায় নাই, হয়তো ওই দোয়া আমরা নাও করতে পারি, কারণ আমি জানি না, আমি বুঝি নাই আমি কি চাইছি। তা সেজন্য বুঝা বুঝা দোয়া করতে হবে ইনশাআল্লাহ তাআলা। না বুঝে দোয়া করলে হবে কি, যেহেতু আরবি শব্দ, তো আরবি শব্দ কোরআনের শব্দ, প্রতি শব্দের জন্য 10 নেকি, প্রতি অক্ষরের জন্য 10 নেকি আমি পাচ্ছি, এতটুকুই লাভ। আর যদি অর্থ বুঝে পড়তে পারি তাহলে 10 নেকি তো পাবোই, সাথে আল্লাহর মনটাও নরম হয়ে যাবে যে আমার বান্দা কি চাচ্ছে সে বুঝতেছে, সে বুঝা বুঝে আমার কাছ থেকে চাইতেছে। তখন আল্লাহ পাক আমার প্রতি নরম হয়ে যাবে, খুশি হয়ে যাবে, রাজি হয়ে যাবে এবং আমার দোয়াগুলো আল্লাহ পাক কবুল করে নেবেন ইনশাআল্লাহ তাআলা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।